আমরা আসছি এই অটো দিয়ে পাহাড়ে ঘুরতে। পাহাড়ের ভিউ আপনাদের দেখাবো। এই আমার এই ভিডিও না টান দিয়ে দেখবেন আপনারা। তো ভিডিওটি না টান দিয়ে দেখেন তাহলে ফুল ভিডিও দেখলে পাহাড়ের ভিউ আপনারা সৌন্দর্য দেখতে পাবেন।
শত শত গরু পাইলে ময়না সরো, ময়না সরো সরো, গরুর মাঝখানে ভিডিও বানাইতে সরো, গাড়িটা ঘুরায় আনতে।
এই যে গরুর মাঝখানে একটা ভিডিও করিল, গরুর মাঝখানে।
আমরা যখন রাস্তা দিয়ে যাই তখন এই গরুগুলো পড়ে, তাই আমরা গরুকে সরাই দিলাম। এই দেখেন এটা কি ফুল গাছ,
এটা কি ফুল গাছ, এত সুন্দর ফুল।
চমৎকার একটি ফুল গাছ। দেখেন এটি কি ফুল গাছ, আপনাদের যদি নাম জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এটি কি ফুল গাছ? এনে কি করো? হ্যাঁ ঠিক আছে, দিব মানুষে মায়ের।
সে সুন্দর না?
হুম,
সুন্দর না?
সে সুন্দর।
নিজেকে আমি নিজে চিনতে পারি না, অন্যের গীবত করি
এটা করো।
হ্যাঁ
দেখেন ভিডিও বানানো যে কত কষ্ট তা আপনারা এটা দেখলে বুঝতে পারবেন।
রাস্তাঘাটে হাট বাজারে পরনিন্দা করি। বর্তমানে কলিযুগে গীবত ভাই, অনলাইনে তো চলে, সে করতেছে কত টাকা ইনকাম, আমার শুধু চলে। বলইছে
বলা নাই, ঠিকই আছে। কি আর বলেছে, এসব ভিডিও মনে করো হইলে হইছে। আবার চালাও।
একবার দুইবার তিনবারও কিন্তু এক ভিডিও শুট নেওয়া লাগে।
নিজেকে আমি নিজে চিনতে পারি না, পরনিন্দা করি রাস্তাঘাটে হাট বাজারে মানুষের গীবত করি।
একবার শুট নিয়েছে ভুল হয়েছে, আবার কিন্তু শুট নিতেছে। দেখেন।
বর্তমানে কলিযুগে গীবত ভাই, অনলাইনে তো চলে, অন্যের ভালো দেখতে পারি না, আমার শুধু জ্বলে। সে করতেছে কত টাকা ইনকাম, আমি কেন করতে পারি না? এই চিন্তাতে রাতে আমার ঘুম আসে না।
আমরা আসছিলাম পাহাড়ে, এই যে এসব ভিডিও করার জন্য, যেসব ভিডিও আপনারা দেখলেন। আসছিলাম ওই যে অটো দিয়া। কি ভিডিও বানাবা বুঝছো? দেখো গাইমা সারা বাড়া। এটা কি ছবি তোলার স্টাইল?
বুয়ার মধ্যে না, বুয়ার মধ্যে একটু এদিকে। হ্যাঁ হ্যাঁ, একটু মুছাও।
পাহাড়ের ভিউ। আর এই দেন কি করে না, এটা কি গান চলতেছে?
আর এদিকে মানে পুরো শরীর বডি রেডি করে ওই ঠ্যাং সোজাই থাকবে।
ওহ, এই পাহাড়ের লোকেশনটা হইতেছে যে নালিতাবাড়ি উপজেলা, শেরপুর জেলা, পানিহাতা স্থান, বুঝছেন? পানিহাতা এই লোকেশন। অনেক বড় একটি পাহাড়, অনেক সৌন্দর্য, দেখতে খুব ভালো।